আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে হাঁস খেতে চাচ্ছেন কিন্তু কোথায় রিজনেবল প্রাইজের মধ্যে পাচ্ছেন না, সো আমাদের কাছ থেকে নিতে পারেন। যে আমরা এখন এই মুহূর্তে প্রাপ্তবয়স্ক হাঁসগুলো দিচ্ছি খুবই স্বল্প মূল্যে, কেজি মাত্র 250 টাকা। এক একটা হাঁসের ওজন আছে আপনার 2 কেজি থেকে 2.5 কেজি পর্যন্ত। এগুলোকে ন্যাচারাল খাবার খেয়ে বড় করা হয়েছে, সো খেতে আপনাদের আসলে সুস্বাদু এবং মজাদার হবে যদি ওইভাবে রান্না করতে পারেন। সো আজকে আমরা দিচ্ছি আপনাদেরকে এই হাঁসগুলো মাদারীপুরের মধ্যে 3 থেকে 4 পিস নিয়ে থাকেন তাহলে হোম ডেলিভারি একদম ফ্রি। সো আপনারা এখনই হাঁস অর্ডার করতে পারেন আমাদের পেজ থেকে। আমরা আপনাদেরকে সঠিক মূল্যে সর্বোচ্চ ভালো জিনিসটা দিয়ে থাকি, কারণ কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটা মেনটেন করেই আমরা হচ্ছে কাজ করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজে দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, এখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে হাঁসগুলো ক্রয় করতে পারেন। আসলেই হাঁসগুলো আপনাদের একবার হলেও টেস্ট করা উচিত, কারণ এত অল্প দামে কেউ আপনাদেরকে এই হাঁস দিয়ে থাকবে না। আল্লাহ হাফেজ।